গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রভাত চক্রবর্তী, নোয়াপাড়া মোহনপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস, শুধু তৃণমূল কংগ্রেস। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। রাজু দত্ত
কার্যালয়ের শুভ দ্বার উদ্ঘাটন। প্রত্যেকটা মমতাময়ী সৈনিক।
মঞ্চে আসার জন্য। আমরা শিবু দেবনাথ, নোয়াপাড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের আমি সহসভাপতি হিসাবে সভাপতি হিসাবে সহসভাপতি হিসাবে ঘোষণা করছি।
আমাকে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি করেছে। আমার কাজ হচ্ছে দলকে এগিয়ে নিয়ে যাওয়া, দলের যুব সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার যুবসাথী প্রকল্প তৈরি এনেছে বাংলার ছেলে মেয়েদের জন্য, তাদেরকে আরও চাকরি বাকরির পরীক্ষায় ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন রকম পরীক্ষায় যাতে তারা বসতে পারে, আরও বেশি জীবনে উন্নতি করতে পারে, তার জন্য এই প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে এবং এই এলাকার যুব সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে এই কার্যালয় তৈরি করেছি। এখানে বসে যুবসাথী প্রকল্পের সমস্ত যুবক যুবতীদের যত রকম সাহায্য ফর্ম ফিল আপ আমরা এখানে বসে সাহায্য করার চেষ্টা করব এবং আগামী দিনে এই নোয়াপাড়া ব্লকে যুব তৃণমূল কংগ্রেসকে যাতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং বিজেপিকে একসাথে আমরা হারাতে পারি এবং দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার পুনরায় মুখ্যমন্ত্রী তৈরি করতে পারি, তার জন্য যুব তৃণমূল কংগ্রেস প্রাণপাত করে।
এইটা আমাদের কুণ্ডুবাড়ির মুখে সেরকম পার্টি অফিস ছিল না। এই মোড়টাতে এখন লোকজনের যাতায়াত এবং মানুষের কাজ করতে অসুবিধা হতো। এই পার্টি অফিস হওয়াতে সমস্ত যুব ছেলেরা যদি থেকে মানুষের কাজ করে তাহলে এই পার্টি অফিস প্রচণ্ড কাজে দেবে। এটা মোহনপুরের প্রায় একটা মিডিল জায়গা, হাই রোডের ওপারে যারা থাকেন এপারে যারা থাকেন, একটা মিডিল জায়গায় দেখে এটাকে করা হয়েছে যে সবাই এসে সবার সঙ্গে যোগাযোগ করতে পারবে এখানে বসলে। এটা দলের স্বার্থে, মানে এখন তো দলের প্রচুর কাজ বেড়েছে, পঁচানব্বইটা মমতা ব্যানার্জির প্রকল্প, তার তদারকি করা, সবাই ঠিকমতো পাচ্ছেন কিনা, ফর্ম পাচ্ছেন কিনা, ফর্ম পেলে তা ফিল আপ করে দেওয়া, প্রচুর কাজ আছে। অতএব দলের কাজ করতে হবে, সামনে নির্বাচন, তাতেও কাজে লাগবে। এই নির্বাচন, ছাব্বিশের নির্বাচন এই অফিস থেকে পরিচালনা করা যাবে।